আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্লাস্টারের কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনার না মেনে চললে প্লাস্টার আসলে কোনোভাবেই টিকসই হবে না। তো প্লাস্টারের আগে আসলে আপনার অনেক বিষয় লক্ষ্য রেখে প্লাস্টার করা উচিত, কারণ প্লাস্টার কাজগুলো করবেন আপনার 1-2 দিনের জন্য না, 2-4 বছরের জন্য না, এটা না কমপক্ষে 50, 60, 80 বছর, 100 বছরের জন্য কাজগুলো করা হয়। তো সেই কাজগুলো পারাপারি করে যদি খারাপ করা হয় এবং তাড়াহুড়া করে যদি আপনার খারাপভাবে করেন, সেই প্লাস্টার কোনোভাবেই টিকবে না। তো প্লাস্টার না টিকার বেশ কয়েকটি কারণ আছে। তার ভিতর আপনার প্রধান কারণ হলো যে শুকনো ওয়ালে প্লাস্টার করা। যদি আপনারা শুকনো ওয়ালে প্লাস্টার করেন, সে ওয়াল আপনার কোনোভাবেই টিকবে না। দেখা যায় যে উপস্থিত কিছু ফিনিশিং হলেও আপনার 2-4-5 বছর পর জায়গা জায়গা ফুলে ফুলে উঠে যাবে। তো এটা আমাদের প্লাস্টারের জানালার কান নিয়ে দেখতে পাচ্ছেন। তো আমরা প্লাস্টারগুলো করি সাধারণত একদিন দুই দিন আগে থেকে ওয়ালগুলো ভিজিয়ে নিয়ে প্লাস্টারগুলো আমরা করে থাকি। তো উপরের সাইড আমাদের প্লাস্টার হয়েছে, এটা আমরা নিচে আমরা প্লাস্টারগুলো করছি। তো প্লাস্টার দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো আপনার প্লাস্টার আবার অতিরিক্ত ওয়াল ভেজানোও যাবে না, একটা নির্দিষ্ট পরিমাণে ওয়াল ভেজাতে হবে। যদি আপনার অতিরিক্ত ওয়াল ভেজান, দেখা যায় যে কাজের একটা নির্দিষ্ট টাইম থাকে যে এত ঘন্টা কাজ করে, মিস্ত্রি তো আপনার কাজ নিয়ে বসে থাকবে না, সে তো বাসায় চলে যাবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে কিছু জায়গায় যদি রস থাকে, ভেজা থাকে, কিংবা রূপসা বা ফোম মারার পর যদি আইস থাকে, সেই জায়গায় প্লাস্টার আপনার ড্যাম ধরে উঠে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ প্লাস্টার করবেন, প্লাস্টারটা আপনার বালুটা চাপতে হবে রূপসা দিয়ে। যদি আপনি না চাপেন, উপরে উপরে ফিনিশিং দিয়ে চলে গেলেন, ফোম মেরে চলে গেলেন, কিন্তু দেখা যায় যে আঁশ থাকে। আবার আপনার হচ্ছে জায়গা প্লাস্টার চাপে না, একবার রূপসা মেরেই প্লাস্টার সমাপ্তি করে দেয়। তো সেই প্লাস্টারগুলো আসলে টিকসই হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো দেখেন আমরা প্লাস্টারগুলো করছি একদম আপনার স্মুথলি, কোথাও কোনো আঁশ বা কোথাও কোনো গর্ত পুটিং এমন কোনো কিছু নাই। এই প্লাস্টারে আপনার 3বার 4বার করে রূপসা ঘুরিয়ে তারপরে আপনার ফোম মেরে তেল তেলে একদম ফিনিশিং করা হয়েছে। তো আঁশ আপনারা দেখবেন যে আঁশ যাতে না থাকে, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আপনার হচ্ছে যে শুকনা বালি যাতে ওয়ালে প্রয়োগ না করে, এ বিষয়গুলো খেয়াল রাখবেন। তো একেবারে আপনার যে দৌড়সাগুলো করা হয় সেগুলো দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। তো এই সাইডে আমরা আসলে প্লাস্টার শুরু করব, আমরা মাচা বান্দার কাজ চলতেছে আমাদের। তো এই সাইডের ভিডিও আপনাদের সাথে আশা করি শেয়ার করব। তো দেখেন এটা হচ্ছে আরসিসি বিল্ডিং, দুইতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন। তো এই সাইডে আমরা মাচা রেডি করব এখন।
তো ওয়ালে আসলে আপনার এঁতি ধরে গেছে, অনেক বৃষ্টি বাদল পানি জমায় থাকার কারণে জায়গা জায়গায় শ্যাওলা জমে গেছে। এগুলো প্লাস্টারগুলো করার আগে অবশ্যই আপনার পরিষ্কার করে নিতে হবে, ডলতে হবে। তারের ব্রাশ পাওয়া যায়, লাইলনের ব্রাশ পাওয়া যায়, এগুলো ডলে অবশ্যই প্লাস্টার করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে আজকে আমরা কমপ্লিট দিলাম। এই সাইডটা সুন্দরভাবে প্লাস্টারগুলো করছি খুব যত্ন সহকারে, কারণ প্লাস্টারের কাজ পারাপারি করে আসলে হয় না। তো অনেক মিস্ত্রি আসলে এই জিনিসটা অনেক বাড়িওয়ালাকে বোঝালেও আসলে বুঝতে চায় না, কারণ মনে হয় যে বেশি কাজ করলে যে কাজটা ভালো হয় তাও কিন্তু না। একটা নির্দিষ্ট পরিমাণে আপনার কাজ যদি করেন সেই কাজে আপনার ফিনিশিং ভালো আসবে, কাজটা লাস্টিং বেশি করবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালগুলো খুব যত্ন সহকারে আমরা কাজগুলো করছি। এই যে রূপসাটা আমার যে হাতে যে দেখতে পাচ্ছেন, এই রূপসা মারার পর একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো যে বাতা দিয়ে দেখবেন যে বালি জড়ো হয়। এই বালি কখনোই আপনার কুন্নিতে করে পুটিংয়ে মারার চেষ্টা করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার।